আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, মজার ক্লাসের আরও একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের বাংলা বিষয় নিয়ে। আজকে একটা নতুন কবিতা শুরু করব আমরা। তো চলো দেখি কি কবিতা রয়েছে আমাদের আজকের পাঠে। একটি কবিতা পড়ি সাত, পৃষ্ঠা নম্বর একশো ছাপ্পান্ন। আজকের এই কবিতাটির নাম বনের ধারে বরফ পড়া সাঁঝে। এটি একজন বিদেশি কবির লেখা কবিতা, যিনি আমেরিকা প্রবাসী, আমেরিকার অধিবাসী। তিনি রবার্ট ফ্রস্ট, একজন প্রখ্যাত কবি। রবার্ট ফ্রস্টের একটি কবিতা, কবিতার অংশবিশেষ, মূলত এই কবিতাটি অনেক বড়, তার একটি অংশবিশেষ এখানে তুলে দেওয়া রয়েছে। এই কবিতাটির মূল কবিতাটির নাম হলো Stopping by Woods on a Snowy Evening. এই কবিতার অনুবাদ, এটি অনুবাদ করেছেন আবুল হোসেন, যিনি বাংলাদেশের একজন প্রখ্যাত কবি। তার উল্লেখযোগ্য অনেক বই রয়েছে, তার মধ্যে কয়েকটির নাম যদি আমরা বলি তাহলে বলতে হবে নববসন্ত, বিরস, সংলাপ, হাওয়া, তোমার কি দুঃসাহস ইত্যাদি। নিচের কবিতাটি অন্য ক্ষেতের ফসল নামের কাব্য থেকে নেওয়া হয়েছে। তো চলো এই কবিতাটি আমরা আবৃত্তি পড়ি এবং আবৃত্তি শুনে আসি। বনের ধারে বরফ পড়া সাঁঝে। মূল রাইট রাইটার বা লেখক রবার্ট ফ্রস্ট, অনুবাদক আবুল হোসেন। মনে হয় জানি এই বনভূমিকার, যদিও কাছেই কোনো গ্রামে বাড়ি তার। সে জানল না থেমে আজ এখানে এখন দেখছি বরফে ঢেকে যায় তার বন। বছরের সবচেয়ে আঁধার এ সাঁঝে জমে যাওয়া হ্রদ আর বনানীর মাঝে। এখানে থামছে কেন ঘোড়াটা আমার, ভাবে ধারে কাছে কোনো নেই তো খামার। লাগামের ঘন্টি নেড়ে মাথা করে নিচু, সে যেন শুধায় ভুল হয়েছে কি কিছু। আর কোনো শব্দ নেই, কেবল বাতাস বয় ধীরে বরফের কুচি ফেলে শ্বাস।
এমন সুন্দর বন গহন কি ঘন, আমার যে কাজ বাকি প্রচুর এখনো। ঘুমের আগেই যেতে হবে বহুদূর, ঘুমের আগেই যেতে হবে বহুদূর। এই ছোট্ট কবিতাটি খুব দারুণ অর্থবহ একটি কবিতা। যাই হোক, সেটি আমরা অবশ্যই আলোচনা করব। এখন আমরা একটু দেখে নেই এই কবিতার মধ্যে কিছু বাংলা শব্দ চয়ন করা হয়েছে, যে শব্দগুলো আমাদের কাছে একটু কঠিন মনে হতে পারে বা একটু দুর্বোধ্য মনে হতে পারে, সেগুলোর অর্থটা একটু জেনে নেই। সাঁঝ মানে সন্ধ্যা, বনানী মানে বিশাল বন, তারপরে লাগাম মানে ঘোড়ার মুখে লাগানো দড়ি, ঘন্টি মানে ছোট ঘন্টা, তারপর শুধানো, শুধানো মানে জিজ্ঞাসা করা, পুঁচি মানে টুকরা, তারপরে গহন মানে গভীর। এখানে এই গুলো আমরা একটু জেনে নিলাম। আমাদের এখানে যে ইয়েগুলো ছিল, শব্দগুলো ছিল, সেই কঠিন শব্দগুলো আমরা জেনে নিলাম। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। আমরা আবৃত্তি করেছি এবং কিছু শব্দের অর্থও জেনেছি, যে শব্দগুলো একটু কঠিন ছিল। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে আজকের ক্লাসটি বা এই আবৃত্তিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস এসে জানাতে ভুলবে না। তো বিদায় নিচ্ছি আজকের মতো। ভালো থাকো সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।